সঙ্গে কিন্তু আবারও অ্যাড হয়ে গেছে F Z S guys, আবার ওভারটেক করবো। Okay let's go. এই ব্রিজের যে আসে তাই নাকি সাতটা রাস্তা দেখে ভাই, আমি তো একটাই দেখতেছি। দেখো আর একটা ফোর বি, ফোর বি যারা নিবে ভাই ফুল রাফ থাকবে ওরা, মানে যদি গতিও না যায় তারা বাউলি দিবেই। ও ভাই চলে গেছে, সর্বোচ্চ গতি চল্লিশ ভাই সব আইন তো অমান্য করে ফেলে দিছে guys. What is up guys, it is me Azadur Rahman Hridoy. Welcome to my YouTube channel and Facebook page Fast Biker Boom. So guys দেখতেছো আগে কি গাইস, একটা R T R two V আর আছে একটা মনোটন ভাই, ফুল খেলা হবে। আর যে মনোটন নিয়ে আসে তার কিন্তু ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ পেয়ে যাবে ভি এক্স রাইডার বম। পুরাই কিন্তু রাফ হচ্ছে গাইস। সামনে বাজার আছে, ওই জন্য আমরা বেশি গতিতে যাব না, কারণ ভাই দুর্ঘটনা যদি হয় তাহলে তো সমস্যা। কারণ ভাই পুরাই জোর যাচ্ছে, পুরাই জস, মানে বাজারে কিন্তু বেশি টানাটানি করবো না গাইস। ও ভাই ভাই আমি ধরতেই পারতেছি না ভাই, এতক্ষণে আমি ওভারটেকই করতে পারি নাই ভাই সাব। লুকিং গ্লাস নেই, আমি পিছনেও দেখতে পারতেছি না, এটা একটা বড় সমস্যা কিন্তু আছে গাইস। তো সমস্যা নাই, আমরা সেফ রাইড করবো, প্যারা নাই, চিল। বোকাট্টা ভম ভম ভাই ভম ভম। এই ব্রিজের যে আসে তাই নাকি সাতটা রাস্তা দেখে ভাই, আমি তো একটাই দেখতেছি। সাতটা কই এখানে রাস্তা কি সাতটা আছে এখানে? আদে ও ভাই সাপ, ওরে ভাই চলে গেছে দেখছো গাইস। ফুল কিন্তু পাগলা রাইডার হয়ে গেছে ভাই, ভিএক্স রাইডার ফুল পাগলা হয়ে গেছে। কই গেছে? বম বম উস্তাদ চাপো গাইস, পুরাই উপে দিয়ে দিচ্ছে।
হুম, হ্যাঁ এটা আনতেছে, খেলা হচ্ছে। এফ জেড এস সঙ্গে কিন্তু আবারও অ্যাড হয়ে গেছে এফ জেড এস গাইস, আবার ওভারটেক করবো। ওকে let's go. ওই ওকে বস, কুরু কুরু কি রে ভাই রে, এফ জেড এস ও টি, ও ভাই স্লো দিয়ে দিচ্ছে, আমাকে যাইতে দিচ্ছে, আবার ওভারটেক হবে কিন্তু গাইস। আবার কিন্তু চলে গেছে গাইস। ওপে রিঅ্যাকশন বম। ভাই আমার টিমমেট কোথায় ভাই? আমার টিমমেটটা আমি খুঁজেই পাচ্ছি না ভাই সব। ভাই আবার চলে গেছে এফ জেড এস। না আমরা বেশি মাতামাতি করবো না ওনার সঙ্গে, কারণ উনি র্যান্ডম র্যান্ডম লোকের সাথে কিন্তু বেশি গ্যাঞ্জাম করলে একটু সমস্যা আছে গাইস, পরে যদি আবার আটকাই তাহলে কিন্তু একটু বেশি সমস্যা হয়ে যাবে। সর্বোচ্চ গতি চল্লিশ ভাই সাপ, আইন তো অমান্য করে ফেলে দিছে গাইস। চল্লিশ, আবার এসে মনে হয় নব্বই উঠে গেছে। রে ভাই চাপ হবে নাকি এখানে? ও ভাই চলে গেছে, চলে গেছে ভাই, দেখতে পারি নাই। বম ভাই বম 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 ফুল রাপিং। ও ভাই আই দেখো আর একটা ফোর বি, ফোর বি যারা নিবে ভাই ফুল রাপ থাকবে ওরা, মানে যদি গতিও না যায় তারা বাউলি দিবেই, বাউলি দেওয়া দেই করবে ভাই। এই তো আমাদের ভি এক্স রাইডার পুরাই উপি কিন্তু গাইস। কিন্তু আজকে অটো টানাটানি করতেছে না, কারণ পিছনে আরও দুইজন আছে এবং ভাই বেশি এরকম টানাটানি করলে তো একটু সমস্যা হতেও পারে, কারণ তিনজন আছে মনোটনে কিন্তু তিনজন তোলা বড় টাফ ভাই। আর এখন একটা স্লোয় যেতে হবে, কারণ এই রাস্তার অনেক ব্যস্ত হয়ে গেছে এখন বর্তমান। ও গাইস ঘোড়া দেখছো গাইস, ফোর ভি কিন্তু একটা ঘোড়া বুঝছো। কি আসছে আগে, কি আসে শ্যামলি নাকি? দেখছো না এটা কি লিটন, লিটন। ও ভাই এখানে কিন্তু লেখা আছে ওভারটেকিং নিষেধ, তো ওভারটেকিং করা যাবে না, কারণ রুলসও মানতে হবে কিন্তু গাইস। আমরা যে দু একটা ভঙ্গ করি কিন্তু তোমরা করবা না, আমি ভিডিওর জন্য দু একটা রুলস ভঙ্গ করতে হয়, ওইটা ব্যাপার না ভাই।